একটা প্রেস কনফারেন্স করেছিলাম, যেখানে আমরা বলেছিলাম যে আমাদের সাইবার ক্রাইম পিএস এর যে এক নম্বর কেস, যেটাতে একটি ডিজিটাল অ্যারেস্টের ঘটনা ঘটেছিল তুফানগঞ্জ সাব ডিভিশনে, তাতে আমরা অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম থেকে একজনকে ধরি, তার নাম ছিল পিল্লা নানি। সেইটাতে তদন্ত করতে গিয়ে আমরা দেখতে পাই যে তার সাথে যারা আরও জড়িত ছিল এই ডিজিটাল অ্যারেস্টের ঘটনায়, তাদের নামগুলো সামনে আসে, আমরা তদন্তে পাই। তো এর মধ্যে পরশুদিন আমাদের টিম যেটা গেছিল ভাইজাগে, সেখান থেকে আরও দুজনকে গ্রেপ্তার করা হয়। একজনের নাম বার্লা শেখর, তার বয়স তিরিশ, আরেকজন নাম হচ্ছে সরলা মহেশ, সকলা মহেশ, তার বয়স হচ্ছে বত্রিশ। এরা দুজনেই এইটার সাথে জড়িত ছিল এই ডিজিটাল অ্যারেস্টের ঘটনা, এবং সেগুলোর আমরা তথ্য প্রমাণও পেয়েছি, তাদের মোবাইল রেকর্ডে রয়েছে। সেখানে আমরা ইয়েও পেয়েছি যে কিভাবে তারা টাকা কমিশন ভাগ করেছিল, যেগুলো টাকাগুলো পেয়েছিল, এবং যেটা আমরা জানিয়েছিলাম যে দু লাখ পাঁচ হাজার টাকা যেখান থেকে নিয়েছিল, তার সাথে একই দিনে মহারাষ্ট্রে ওরা চিট করেছিল পাঁচ লাখ টাকা, সেই টাকাটা পুরো তোলার যে ট্রানজাকশন, সেই ডিটেলসও আমরা পেয়েছি। তো এইভাবে আমরা ডিজিটাল অ্যারেস্টের এই কেসটা আমরা তদন্ত করে এটা একটা ভালো পরিণতি আমরা দিতে পেরেছি। এর সাথে আরও কারো যদি জড়িত থাকে আমরা সেটাও খুঁজে বার করব।
স্যার, এদের কোথা থেকে ঠিক অ্যারেস্ট করা হলো এবং এরা মানে এখান থেকে কতজন টিম গেল,
বলে দিচ্ছি, বলে দিচ্ছি। আমাদের এখান থেকে সাইবার ক্রাইম পিএস এর যে তদন্তকারী officer sub inspector Bipan Subba, তার নেতৃত্বে আমাদের চার পাঁচ জনের একটি টিম গেছিল এবং ভাইজাগ থেকে তাদের ধরে আনা হয়।
এরা কত টাকা মোটামুটি ইয়ে করেছে বলা যেতে পারে?
বলে দিচ্ছি।
তো কোচবিহার জেলাতে তো আহ, এটাই প্রথম কেস যেটা আপনারা ধরেছেন, কিন্তু
হ্যাঁ,
পাগল।
নর্থ বেঙ্গলে কি এর আগে হয়েছে নাকি? মানে নর্থ বেঙ্গলে এই প্রথম কোচবিহার জেলা?
নর্থ বেঙ্গলে ডিজিটাল অ্যারেস্টে তো প্রথম মানে যেটা উদ্ধার হলো আর কি। ঠিক আছে।
মানে স্যার।